পরিবর্তনের বাতাসে টের পাওয়ার পরেও পথটা সহজ ছিল না। প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ আসছে, কিন্তু আগের মতো আর ভেঙে পড়তাম না। এবার আমার ভেতরে একটা জেদ ছিল, জীবনে যত কঠিনই হোক আমি আর থামবো না। টিউশনের ছোট আয়টুক দিয়ে আমি নিজের পড়াশোনার খরচ চালানোর চেষ্টা করতাম। বই কিনতাম, খাতা কিনতাম, কখনো মায়ের জন্য ছোট কিছু এনে দিতে পারতাম। সেই ছোট কাজগুলো আমাকে মানিয়ে করিয়ে দিত। আমি পরিবারের বোঝা নয়, বরং ধীরে ধীরে তাদের ভরসা হয়ে উঠেছি। স্কুলে তখন আমি শুধু ভালো ছাত্রই নয়, বরং একটা উদাহরণ হয়ে উঠেছিলাম। যারা আগের আমাকে নিয়ে হাসাহাসি করতো, তারাও কাছে এসে বলতো, তুই পারবি রে, সত্যিই পারবি। একদিন স্কুলে একটি প্রতিযোগিতা হলো, বৃত্তি পরীক্ষার ফর্ম ফিল আপ অফ করা। শিক্ষক বলেন, এই পরীক্ষার ভালো করলে তোমার পড়াশোনার চাপ অনেকটাই কমে যাবে। শুনে আমার বুকের ভেতরে কেমন একটা আগুন জ্বলে উঠল। ভাবলাম, এটাই হয়তো আমার জীবনের আরও বড় পদক্ষেপ নেওয়ার সুযোগ। রাত জেগে পড়তাম, হারিকেনের আলোয় ছায়া পড়া পাতাগুলো যেন আমার ভবিষ্যৎকে দেখানোর চেষ্টা করত। মা ঘুমের ঘরে আমার দিকে তাকিয়ে বলতো, এত কষ্ট করিস কেন? আমি শুধু হাসতাম, কারণ জানতাম আজ বৃত্তি পাওয়ার সেই দিনটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, যেন দীর্ঘ অন্ধকার রাতের পর প্রথম ভোরের সূর্য উঠে এসেছে। আশপাশে সবাই আমাকে নতুন চোখে দেখতে শুরু করলো, কিন্তু সবচেয়ে বড় কথা, আমি নিজেকেই নতুনভাবে দেখতে শিখলাম। আগে পড়াশোনা করতাম কষ্ট থেকে বের হওয়ার জন্য, আর এখন করতাম এগিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে। বইগুলো আর শুধু বই ছিল না, এগুলো যেন আমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছিল। প্রতিটা অধ্যায়, প্রতিটা শব্দ আমাকে মনে করিয়ে দিত, আমি সত্যি পারতে পারবো। স্কুলের শিক্ষকরা আরও বেশি উৎসাহ দিতেন। আমি বুঝতে পারতাম তারা আমাকে দিয়ে আশা রাখেন। সেই আশাটা আমিও বুকে লালন করতাম। বন্ধুরা পাশে দাঁড়াতে শুরু করলো। কেউ কেউ বলতো, তোর জন্য আমাদেরও
প্রাণ আসে। এই কথাগুলো আমাকে আরও দৌড় করতো। বাড়িতে কিছু পরিবর্তন আসতে শুরু করলো। বৃত্তির কারণে পড়াশোনার খরচ কিছুটা কমে গেল, ফেলে মা বাবার চিন্তায় কিছুটা হালকা হলো। মায়ের চোখে যখন কষ্ট ছিল, কিন্তু তার ভেতরে একটা গর্ব ঝলমল করতো। বাবা আগের মতোই নীরব, কিন্তু তার নীরবতার মধ্যে গর্ব আর মিশ্রিত অনুভূতি বুঝতে পারতাম। এদিকে আমিও টিউশন চালিয়ে যেতে লাগলাম। এখন কাজ আর শুধু টাকার জন্য ছিল না, এটা ছিল নিজের শক্ত থাকার প্রাণ। নিজের চেষ্টায় জীবনকে বদলে ফেলা যায়, এই কথা প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিতাম। সেই সময়টার একটা ব্যাপার খুব স্পষ্ট হয়ে উঠল, কষ্ট আমাকে হারায়নি, বরং তৈরি করেছে। আমি লক্ষ্য করতে লাগলাম, আগের মতো আরও ভয় পায় না, ব্যর্থ হওয়ার ভয় কমে গেছে, কারণ বুঝে গেছি ব্যর্থতা শেষ নয়, বরং নতুন কিছু শিখিয়ে দেওয়ার শুরু। নতুন নতুন লক্ষ্য ঠিক করতে শুরু করলাম। স্বপ্ন তখনও ছোট ছিল, ভালোভাবে পাশ করা, ভালো কাজে ভর্তি হওয়া, পরিবারকে একটু স্বস্তি দেওয়া। কিন্তু সেই ছোট স্বপ্নগুলো আলো আমার জীবনকে বড় করে তুলেছে। এভাবে আমার জীবনে শুরু হলো নতুন আশা ও নতুন পথ চলার অধ্যায়। আসন্ন দিনগুলো কিভাবে জানতাম না। কিন্তু একটা বিষয় নিশ্চিত ছিল, আমার আর সেই ভাঙা শিশুটা নয়। আমি এখন পথ হাঁটা শুরু করেছি, আর সেই পথ আমার থামার কোনো ইচ্ছা নেই।
বৃত্তি পাওয়ার পর জীবনেই যেন এক ধরনের নতুন অধ্যায় প্রবেশ করলো। কিন্তু আমি শিখিয়েছি, সেই সংগ্রাম শেষ হয়নি, তার আসল চ্যালেঞ্জ তখনই শুরু হয় তখন আশা এসেছে, স্বপ্ন দেখা শুরু হয়েছে। কিন্তু সেই স্বপ্নগুলো অর্জন করতে কষ্ট, পরিশ্রম আর নতুন যাত্রা যোগ হয়েছে। নতুন কলেজে ভর্তি হওয়ার সময় শুরু হলো নতুন পরীক্ষার ধাক্কা। শিক্ষার মান কঠিন, প্রতিযোগিতা তীব্র। আমি প্রথম দিনই বুঝতাম পারলাম, পড়াশোনা শুধু বইয়ের জন্য জ্ঞান নয়, সময়ের সঙ্গে নিজের আত্মসংশয়নের লড়াই করতে। যখন সবাই ঘুমিয়ে যায়, আমি ল্যাম্পের আলোয় বই খুঁজি। কখনো ক্লান্ত আমাকে থামতে চাই, কিন্তু মনে হয় এখনও থামলে আগের কষ্টের সব মনে হারিয়ে যাবে। এই সময় আমারও স্বপ্ন বড় হতে শুরু করলো। শুধু ভালো নম্বর নয়, নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়া, পরিবারকে সাহায্য করা, সমাজের জন্য কিছু করা। সবাই স্বপ্নের যা জায়গায় পেলে প্রতিটা পদক্ষেপে নতুন এক সংগ্রাম ইঙ্গিত ছিল। কিন্তু আগের কষ্টের অভিজ্ঞতা আমাকে সাহস দিয়েছিল। টিউশন এবং বাড়ির দায়িত্বের সঙ্গে কলেজের পড়াশোনা সমালোচনা সহজ ছিল না। প্রতিদিনই এক ধরনের ভারসাম্য শেখার চেষ্টা হয়েছিল। কোথায় সময় দিতে হবে, কোন কাজগুলো অগ্রাধিকার ভাবে। ক্লান্ত চরম সীমায় কখনো নিজেকে হারানোর ভয় এসেও গেছে, কিন্তু এখন আমি জানতাম আমি শক্তিশালী, আমি লড়াই করতে পারবো। বন্ধুরা বলতো, তুই কেন এত পরিশ্রম করছো? আমি হাসতাম, কারণ আমি জানি কোনোদিনও ফিরে তাকাবো না। এর এই সময় বুঝতে শিখেছি, সংগ্রাম কখনো শেষ হয় না, কিন্তু সেই সংগ্রাম আমাদের স্বপ্নের পথ তৈরি করে। প্রত্যেকের পদক্ষেপ, প্রতিটা রাত্রে পরিশ্রম, প্রতিটা অর্জন সবাই এক ধরনের জয়। এখন স্বপ্ন শুধুই বড় নয়, সেই শক্তি আমাকে এখনও আরও বড় স্বপ্ন দেখার সাহস দিচ্ছে। এইভাবেই শেষ হয় যেখানে নতুন সংগ্রাম শুরু হলো। স্বপ্নের আলো ধীরে ধীরে সব আধারকে দূর করতে শুরু করেছে।